হ্যালো গাইস, দেখো আমার ছেলে আজকে পড়াশোনা করবে না, মুখটা কীরকম শুকনো করে রেখেছে দেখছো? এই দেখো পিছনে ক্যামেরা করছি। এ বু, তুই পড়াশোনা করবি নি? কেন?
যাবে না।
কোথায় যাব?
দিদা বাড়ি।
দিদা বাড়ি যাবে? আমার ছেলে কি দিদা বাড়ি যাবে, তার বায়না করছে দেখো। একটু পড়াশোনা করো, একটু পড়াশোনা করতে হয়, চলো।
না, যেতে হবে।
কোথায় যাব?
যেতে ইচ্ছে কোথায়?
একটু পড়াশোনা করো।
না, যেতে হবে।
কিন্তু আমি মারবো।
না, যেতে হবে, যেতে হবে।
আবার যেতে হবে, কেমন বায়না করছে, খুব মারবো আমি।
ছাড়ো না।
চল, তুমি হাতেটা কি করছো? দেখছো আমার ছেলের কথাটা শোনো, মুখটা কেমন করে রেখে দিয়েছে। হ্যাঁ, কি খেয়েছো? আর কি খেয়েছো? হরলিক্স খেয়েছো? মুখ থেকে এটা সরাও। দেখেছো কি বায়না, একটু পড়াশোনা করবে না। আচ্ছা ঠিক আছে, রেখে দিচ্ছি।